নবী এসছে স্বয়ং স্বর্গধাম থেকে। দাড়ি, নারীদের স্তন আর রজস্রাব, শুক্র, এগুলো এদেশ থেকে আসে না। কেউ চিঠি দিয়ে আনে না, কেউ ফোন করে আনে না। এরা সবাই স্বর্গধামের নবী আরবি ভাষায়, আর বাংলা ভাষায় এরা হলো দেবতা। এই সূত্রগুলো যাদের মনে থাকবে এরা আমার আলোচনা বুঝবে আর আমার লেখা বুঝবে। আর এই সূত্রগুলো যাদের মনে থাকবে না তারা কখনোই বুঝবে না। সমাজে মোল্লা মুন্সিরা যা বলে এগুলো সব রূপক। যত কাহিনী বলবে এটা রূপক, যত আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা বল করে এটা, যেমন শবে কদর এটা রূপক, নামাজ এটা রূপক, সিয়াম রোজা সিয়াম এটা রূপক। এই রূপকটার ভিতরে সত্যটা বা হাকিকতটা লুকাই, এর জন্য গুরু দরকার। যেমন কোরআনের আয়াত আছে ফাসালু আহলি যিকরা, তোমরা যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নাও। আর লালন বলছে যে চেনাল পেলে চিনে নিতাম যেত মনের ধুক ধুকি, চিরদিন পোষলাম এক অসেন পাখি, চেনাল পেলে চিনে নিতাম।
চিনে নিতাম।
আর কোরআনের আয়াত আর লালনের বাণী একই, কিন্তু যারা এই দিব্যধাম থেকে কথা বলে তাদের সবার বাণী এক হবে, একটা সূত্র দ্বারা লেখা, সবার মনে রাখা লাগবে এটা। তাহলে নবী যার চেনা হয় নাই, ওই যে সেই কালামিয়ার উদ্দেশ্যে বলছি, নবী যার চেনা হয় নাই এ তো আল্লাহরও চিনবে না, রাসূলেরও চিনবে না। সৌদি আরবের নবী যদি কেউ চেনে বসে থাকে, সৌদি আরবের নবী চিনে বসে থাকলে তার দ্বারা তো আর আল্লাহ রাসূল পাওয়া সম্ভব না। সংবাদদাতাই তো সে চিনল না। আমি সর্বসম্মুখে কথা বলি না, এই কথাগুলো তো সারা পৃথিবীতে ছড়াচ্ছে, চল্লিশ কোটি বাঙালির ভিতরে এই কথাগুলো ছড়াচ্ছে। তাহলে যে ব্যক্তি নবী চিনল না, সাইজের একটা বাণীর ভিতরে আছে, নবী কে না চিনলে কি আর না না আল্লাহ আল্লাহ পাবি। নবী হলো নারী দেহের জাত। আমি আবারও বলছি ভালো করে, আমার এখানে যতগুলো লোক আপনারা উপস্থিত আছেন নিজেরা জানবেন, যারা প্রেমিক ঘরের স্ত্রীকেও জানাবেন না যদি সে প্রেমিক না হয়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন বন্ধু কাউকে জানাবেন না যদি প্রেমিক না হয়, সব কথাই বলবেন না, সাংসারিক কথা বলবেন কিন্তু তাত্ত্বিক কোনো কথা বলবেন না। মনে থাকবে? সমাজে কিন্তু অঘটন ঘটতেছে।
সত্য বলা মারতে।
খুলনায় এক লোক ফোন করে আমার আমার কাছে কান্দে এই কয়েকদিন আগে, কি হয়েছে? তা আমি আপনার ভিডিও দেখে এই কথাগুলো ছড়াইছি, ছড়ানোর পরে পুরো সমাজ বিরোধী হয়ে গেছে, সমাজের লোক আমার এক হয়ে গেছে।
আমি বললাম আপনি কি এখানে আসছেন, দীক্ষা নিছেন? না। তো দীক্ষা না নিয়ে আপনি ভিডিও থেকে মানে ইউটিউব থেকে ভিডিও দেখে ছড়াইলেন, এ দোষটা আপনার। আমরা তো বলি যে দেখবো শুনবো বলবো না, এইটা আমাদের সবার কমন ইয়ে বাণী দেওয়া। আপনি দেখবেন শুনুন বললেন কেন? Bolon Kaiji চেনেন না, Bolon Kaiji কোনো ভিডিও দেখেন না, কি আমরা Bolon Kaiji সঙ্গে সাক্ষাৎ করেন নাই, ভিডিও দেখে আপনি প্রচার করা শুরু করলেন, বিশাল বিপদে আছে। আমি বলছি যে দায় দায়িত্ব আমি নেব, আমাদের কাছে দীক্ষা না নিলে এই দায় দায়িত্ব আমরা নেব না, আর আমার কাছে থেকে হাতে কলমে না শিখলে এই দায়িত্ব আমি নেব। প্রচার করতে গেলে তো এই তার যোগ্যতা লাগবে, কোন ক্যাটাগরিতে কথা বলবে, কার সাথে কথা বলবে। ঘরের স্ত্রী যদি বিরোধী হয়, তার সঙ্গে শরীয়তপন্থী হয়, নামাজি হয়, রোজাদার হয়, তার সঙ্গে আমাদের তাত্ত্বিক কথা বললে স্বামীর বিরোধ হয়। আর স্বামী যদি ইয়ে মানে সামাজিক হয়, আর দেহ স্ত্রী যদি তাত্ত্বিক হয়, স্বামীর সঙ্গে কথা বললে স্ত্রীর সঙ্গে বিরোধ হয়। এই কথা, এই জিনিসগুলো খুবই সাবধান, যত্রতত্র বলা দরকার। আর আবার ওই যে কালামিয়ার কথাই যায় যে নবীকে না চিনলে কি আর আল্লাহ নবী চেনা হয় নাই। আমাদের মরমীবাদী যারা, তারা সূক্ষ্মাতে সূক্ষ্ম বিচার করে, মর্ম বিচার করে, মর্ম মর্ম মানে কারণের কারণ বিচার করে মরমীরা। আর সমাজের লোক যারা আছে এরা তো হুজুগে বাঙালি, ধরে কাও হুজুগে বাঙালি, এরকম শব্দ আছে না, হুজুগে বাঙালি মানে বললে ঝাঁপায় পড়লো, হ্যাঁ মারতে হবে, ঝাঁপায় পড়লো, কি কারণ?
বাঙালি। জি বাজান।
এই দরকার, এটা ভাঙতে হবে, বাস ভেঙে দে, এটা তো ঠিক না, বাস বিচার করে করতে হবে। আমরা আবার কালামের উদ্দেশ্যে কথা বলি যে আমরা মাতৃগর্ভ থেকে যখন জন্ম নেই, আমার কাছে যে মালটা থাকে, সন্তানের কাছে যে মালামালটা আছে, এইটা হলো আদি কোদ বা মানে অরিজিনাল। তারপরে সন্তানটা আস্তে আস্তে বড় হতে থাকবে, আর তার দেহে যা কিছু গজাবে বা উদ্গত হবে, এইগুলো সবই হবে নবী রাসূল,
বাবা সাইলেন্ট করে।
সবগুলো নবী রাসূল। তাহলে সন্তান জন্ম হওয়ার পরে সর্বপ্রথম দাঁত আসবে দু মাসে ছ মাসের ভিতরে। এই দাঁতটাই প্রথম সাংবাদিক, প্রথম নবী, প্রথম রাসূল। সে একটা মেসেজ নিয়ে এসে কোথা থেকে? স্বর্গ থেকে। স্বর্গ থেকে একটা মেসেজ নিয়ে এসে বলছে যে এখন সে শক্ত খাবার খাওয়ার উপযোগী হয়েছে।
এবং মায়ের স্তনের বোটায় কুটকুট করে কামড় দেয়, এতে মায়ে বোঝে যে দাঁত গজাইতেছে, তখন ওই বিস্কুট আর হলো আপেলের টুকরা দিবে, তুই খা, তারা ঘরে ঘুরতে থাকবে বিস্কুট আর আপেল নিয়ে। ঠিক তার মানে হয়তো শান্তি পাইতেছে যে দাঁতের সুরসুরি আছে, কিছু কামড়াই নিয়ে লাগবে, যা পাবে তাই ওকে কামড়ানো শুরু করবে, তাই না? আর দাঁতের সুরসুর করে দাঁত যখন উঠে তখন। সেই হিসাবে দাঁত হলো প্রথম সাংবাদিক। এরপরে পুত্র সন্তানের দেহে দাড়ি, দাড়ি হলো সর্বশেষ সাংবাদিক, খাতামান নবী, আখেরি নবী। এই দাঁড়িয়ে এসে একবার ফাইনাল বললো যে তুমি এতদিন কিশোর ছিলে, তোমাকে যুবতে যুবকে উন্নীত করা হলো, তুমি এখন যুবক। যুবক আইনে তোমার বিচার হবে, কিশোর আইনে তোমার বিচার হবে না। এই সংবাদটা দিছে কে? দাড়ি না? অতএব দাড়ি হলো ডিভাইন মেসেঞ্জার, আরবি ভাষার নবী, বাংলা ভাষা হলো স্বর্গীয় বার্তাবাহক। মনে থাকবে?
জি।
দাড়ি এইটাই তোমার নবী। আর নারী দেহে বয়সন্ধিকালে স্তন এবং রজস্রাব, আমি হলাম নারীদের শেষ বার্তাবাহক। আবার দাঁড়িয়ে বলে যে আনা খাতামান নবী লিজিসমিত রিজাল, আমি পুরুষ দেহের সর্বশেষ ঐশী বার্তাবাহক। দাড়ির কথাও ঠিক আছে আর রজস্রাবের কথাও ঠিক আছে। এই জন্য কোরআন মাজিদে খাতামান খাতামান নাবিয়্যিন শব্দটা আছে।
বহু বছর।
সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, এবং আমি শেষ বার্তাবাহক না, আমি হলাম খায়ের বার্তাবাহক এবং সর্বশেষ ভাববাদী। খাতামান নাবিয়্যিন সকল এ ইয়া বার্তা ভাববাহকদের শেষ আমি।
বহু বছর।
খাতাম মানে আরবিতে বলে যে আংটি, আরবিতে আংটিও বলে, আবার খাতাম মানে আংটিতে আগে নাকি সিল ছিল, সিল সিলের যে লেখাটা আগে আংটিতে ছিল, মানুষে বলে আংটি দিয়ে এই সিলটা মারলে এটা কার্যক্রমের শেষ। যে কোনো অফিস আদালতে শেষে দেয় কি লেখাটাকে শেষ, সইটা শেষ, শেষে দেয় সিলটা। তো ওই সিল নাকি কথিত আছে, মানুষে বলে যে আগে এই আংটির ওপরে কোথায় ছিল, এই আংটি দিয়েই সিলটা মারতো, এই জন্য এর নাম হচ্ছে খাতাম। খাতাম মানে হলো শেষ, শেষ কাজ হলো সিল মারা। তা আংটিতে যেমন খাতাম মানে শেষ সিলটা মারা, তেমনি ওই যে নবীর বেলাও বলছে যে খাতামান নাবিয়্যিন, নবী হলো এক বচন আর নাবিয়্যিন বহু বচন।
বহু বছর।
সকল আম্বিয়াদের, মানে আম্বিয়া মানে নবীর বহু বচন হলো আম্বিয়া, নাবিয়্যিনও যেমন বহু বচন, আম্বিয়াও তেমন বহু বচন। ঠিক আছে, নবীর বহু বচন আম্বিয়া, নবীর বহু বচন নাবিয়্যিন।
বহু বছর।
মনে থাকবে?
আর সকল সকল ভাববাহীর শেষ হলো আমি, এই কথা বলছি। তো সেটা যদি নবী বলে, নবীর একটা হাদিসের ভিতরে আছে যে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামান নবী ওয়ালা নাবিয়া বাদে, আনা খাতামান নাবিয়িনা ওয়ালা নাবিয়া বাদে, আমি হলাম ভাববাহীদের সর্বশেষ, আর আমার পরে আর কোনো ভাববাহী বার্তাবাহী নাই, বার্তাবাহক ভাববাহক নাই। এই কথা কে বলছে? আমাদের নবীর কথা, এটা হাদিস। ছিল। আমাদের নবীকে দাড়ি, আমাদের নবীকে রজস্রাব, এটা হলো কোরআনের নবী, মানবদের নবী, হাকিকি নবী, বাস্তব নবী, জীবন্ত নবী। আর ওরা যেই নবীর গল্প করে, এই নবী মদিনায় শুয়ে আছে, কে বলে জিন্দা আছে, কে বলে নাই, পৌঁছে গেছে। এ হলো মোল্লা মুন্সির অনুমান। এই কোরআন মাজিদ সারা বিশ্ববাসী সবার জীবন বিধান, এই কারণে সবার কাছে এটা গ্রহণযোগ্য, এটা সবার কাছে চির বর্তমান। এখন এটা পনেরোশো বছর আগে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। লালন সাইজির বাণী সব এখন। কেউ যদি বলে দুইশো বছর আগে এটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল, যথাযথ ছিল, যুগোপযোগী ছিল, এখন আর নাই, ভুল। ঐশীবাণীর লেখার নিয়ম হলো চারটি নিয়ম আছে ঐশীবাণী লেখা। প্রথমে এটা সার্বজনীন হতে হবে, এক। দুই, এটা সার্বকালীন হতে হবে, সর্বকালে এটা অ্যাপ্রোপ্রিয়েট যথাযথ হতে হবে। তিন, এটা কোন স্থান এবং কালের ঊর্ধ্বে হতে হবে। চার, এটা মানবদের গুপ্ত রহস্য ভিত্তিক হতে হবে। কয়টা হলো? এই চারটে হলো ঐশী বাণীর বৈশিষ্ট্য। তুমি যদি লেখো তোমারটা ঐশী বাণী, এটা কোরআন মাজিদে থাকলে ঐশী বাণী, বেদে থাকলে ঐশী বাণী, ইঞ্জিলে থাকলে ঐশী বাণী, গানে থাকলে ঐশী বাণী। এই চারটে বৈশিষ্ট্য যদি কোনো বাণীর ভিতরে থাকে সেটাই ঐশী বাণী। এখন কে মানবে আর কে মানবে না, যারা মূর্খ এরা বলবে যে ঐশী বাণী তো জিব্রাইল আমিন আনবে। জিব্রাইল হলো মানুষের মুখের কথা। তুমি কও যে জিব্রাইল কে? মানুষের মুখের কথা। হ্যাঁ, ওরা তোর কথা কও।
মানুষের মুখের কথা।
ওই যে কালা মেয়ে, নাম
জিবরাইল মানুষের মুখের কথা।
এই ওই কানে কম শুনে, এই কানে কম শুনে, এই কালা মিয়া কানে কম শুনে।
না হলে
তা কালা মিয়ারে আমি বলতেছি যে জিব্রাইল কে?
কথা বলেন।
হ্যাঁ, জিব্রাইলের অবস্থান এই কণ্ঠে, বোবার কাছে নাই।
নাই।
এটা হলো জি এ বি গ্যাপ, গ্যাপ মানে কথা, আর গ্যাবল মানে হলো ফিস ফিসে কথা, কানে কানে কথা। আর গ্যাব্রিল হলো কথা বলার দেবতা, ইংলিশে গ্যাব্রিল, আর এইটাই আরবিতে এসে হয়েছে জিবরিল।
আল্লাহ সম্পর্কে কিছু মূর্খ ওয়াইজেন বক্তা আছে না, হ্যাঁ, এ কে করছে আল্লাহ, রোগ ভালো করবে কে? আল্লাহ। ওই শালাক বলতে হবে যে তুই ডাক্তারের কাছে যাবি না, তোর আল্লাহরে ডাকবে তোর রোগ ভালো হবে। খাবার দেবে কার কাছে যাবে? ওই শালাক বলতে হবে যে তুই দোকানে যাবি না, চাল কিনবি না, তুই আল্লাহর কাছে যাবি খাবার। ওই ওয়াইজিন বক্তা মূর্খ গন্ড মূর্খ যে জোকা মাকাল ফল সেটাই সুজা থাকে, এটা এটা রাখলে বলবো যে তুইও এক মাকাল ফল। আরে কথায় কথায় কার কাছে যাবে? আল্লাহর কাছে। অসুখ হলে কার কাছে? অভাব হলে কার কাছে? বিপদ হলে কার কাছে যাবেন? আল্লাহ।
আল্লাহ সব পারে।
আল্লাহ সব পারে। সমাজে এই জিনিসগুলো এমন ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, একবারে ক্যান্সারের মতো, ভাইরাসের মতো ছড়ায় গেছে। আর এগুলো ছড়াইতেছে ওয়াইজিন বক্তা। জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ আছে, আমার ভিডিও যদি কেউ দয়া করে দেখেন তাহলে আপনাদের সভাপতি বরাবর এটা পোষাবেন। দয়া করে ওয়াজ যদি বাংলার মাঠ থেকে বন্ধ না হয়, সমাজে আরো উগ্রবাদ জঙ্গিবাদ বাড়বে। এই ওয়াজের রূপকথা, এই দল বলে যে এই নবী এইরকম, ওই দল বলে নবী মাটির, ওই দল বলে নবী নূরের, এরা বলে যে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা সঠিক, এরা ভ্রান্ত, এরা বলে যে ওরা ভ্রান্ত আমরা সঠিক। আহলে বায়াত, আহলে কোরআন, আহলে হাদিস, আহলে হাদিস বাড়াইছে আবার আর এক দল। কালকে আমার সাথে একদল কথা বললো, তার তাবলিগ জামাত তানিয়া নাকি, তাবলিগ জামাত কি? আমি বললাম যে এরা আর এক অন্ধ ফেরকা, আর বলে ফেরকা, বাংলা বলে উপদল। নবী হলো আখেরি নবী, খাতামান নবী, এইটা হলো রজস্রাব আর দাড়ি। তো দাড়ির কথাটা তেমন আসে না এই কারণে যে দাড়িটা কবে উদ্গত হয়, কিভাবে উদ্গত হয়, সুসুর সুসুর করে আস্তে আস্তে হয়, ডেটটা লিখতে পারে না, ডেটটা মনে থাকে না। দাড়ি উদ্গত হওয়া কেউ বলতে পারবে সঠিক করে? কেন নয়, উঠে হলো সুসুর সুসুর করে আস্তে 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 আস্তে। আর রজস্রাবটা একদিনই ভক করে আবার, সেটা রাস্তায়, স্কুলে, মাঠে, পুকুরে, ঘাটে, দিনে রাতে। প্রথম যেবার আসবে কোনো নোটিশ টোটিস না দিয়া, কিছু নোটিশ আছে, কিছু চিহ্ন আছে, এটা সাধকরা জানে, সাধারণ মানুষ জানে না, সাধারণ ওই ছোট ছোট কিশোরীরাও জানে না যে কবে আগমন ঘটবে। সাধকের কাছে থাকলে সাধক আবার জানায় রাখবে যে তোর ভিতরে যখন এই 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 চিহ্নগুলা আসবে তখন তুই জানবি যে তোর ভিতর থেকে রক্ত বাড়ায়, আর রক্তটা বাড়াইলে তখন তুই আমাদেরকে জানাবি, এই জন্য তোর এই এই প্রস্তুতি আস, ব্যাগে প্যাড রাখলে চল। বসন্তীকালে এগুলো প্রশিক্ষণ দেওয়া লাগে, জানানো লাগে মহিলা শিশুদের, মানে কিশোরীদের জানানো লাগে, আর না জানা পারলে তোর হয় না।
যখন আসে ওই তারিখ থেকে ডেটটা লেখা রাখে। এই জন্য রজ দিবস ইউরোপের বিভিন্ন জায়গায় রজ দিবস পালন হয়, কন্যা সন্তানের রজ দিবস। এই কারেন্টের লাইটটা দাও, এটা এখানকার লাইট গুলো ওই লাইটটা দাও।
কারেন্ট নেই, কারেন্ট কারেন্ট
হ্যাঁ আর নাই, হ্যাঁ থাক,
এইটাই
থামো, কেউ কথা কও। ইউরোপে আমেরিকায় রজ দিবস পালন হয়। আমরা দেখলাম গত দুই বছর আগে বাংলাদেশে সিলেটে ইউরোপ থেকে এক ভদ্রলোক ফিরে এসছে, ফিরে এসে তার কন্যার রজ দিবস পালন করছে। এরপর আমার একটা ভিডিও করা আছে, তো দেখছেন ভিডিওটা?
দেখছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রজ দিবস উদযাপন, কন্যা সন্তানের রজ দিবস উদযাপন একটা ভিডিও আমি করে দেখাইছি যে ইউরোপে এটা ঘরে ঘরে করে। কারণ ওই ডেটটাকে স্মরণ রাখতে হবে, ওই ডেটটাকে ডেটটাকে স্মরণ না রাখলে সে বহু কিছু থেকে বঞ্চিত হবে। এই ব্যাপারে কোরআন মাজিদে একেবারে পরিষ্কার আয়াত আছে, মা আতাকুমুর রাসূল, মা আতাকুমুর রাসূলু ফাখুজুহু, বার্তাবাহক যা আনায়ন করেন তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো। তাহলে বার্তাবাহক হলো দাড়ি, বার্তাবাহক হলো রজ। এই রজস্রাব যখন আসে, আমার কাছে যারা ভিডিও দেখতেছেন এরা বাদে বাংলাদেশের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সাড়ে তিন চার লাখ মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম আর সারা দেশে যত বক্তা ওয়াইজিন আছে, এগুলো টেস্ট করার জন্য কারো ভাই ভাতিজা চাচা ফুপা যদি থাকে ওয়াইজিন জোকার, তাহলে টেস্ট করার জন্য একটু জিজ্ঞেস করবেন যে ভাতিজা রাসূল কি কি এনেছেন আমার একটু জানা হতো। মা আতাকুমুর রাসূল, আতা মানে আনা, মা আতাকুমুর রাসূল, মা আতাকুমুর রাসূলু ফাখুজুহু, রাস মানে বার্তাবাহক যা আনয়ন করেছেন তা তোমরা গ্রহণ করো। খুজ মানে ল, ইংলিশে বলে টেক, ল রাখো, আর আরবিতে বলে খুজ ধরো রাখো। হ্যাঁ, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। তার রাসূল কি কি এনেছেন, ওর কিন্তু পায়জামা গরম, হায় হায় এত তাফসির আর এত ফেকা, কয়টা আনছে রাসূল, কি কি আনছে বলবো কেমনে? ওকে পারবো?
না।
পারবো? হ্যাঁ তোরে কও।
আর আমরা যদি বলে দিই রাসূল কি কি এনেছে, রাসূল আনছেন এই স্বর্গীয় সংবাদ। ডেয়ারিং সাড়ে তিন দিন আমার কাছে কেউ আসবে না। রজ বলছে আমি সাড়ে তিন দিন এই মর্তধামে থাকবো, এই সাড়ে তিন দিন নারীর কাছে তোমরা মৈথুনের উদ্দেশ্যে আইসো না। ডেয়ারিং কিন্তু লাল বাতি জ্বলে রয়েছে। এ হলো এক নম্বর নিষেধ হয়ে গেল এটা। আর আদেশ হলো তোমারে যুবতী বানাইছি, তোমার বিবাহ দেওয়া যাবে, মানব সন্তান উৎপাদনের কাজে তোমারে লাগানো যাবে। হ্যাঁ, আর আমি চলে যাওয়ার পরে বারো থেকে বিশের বেজোড় দিনগুলোতে যদি স্বামী স্ত্রী এক জায়গায় মৈথুনের জন্য একত্রিত হয় এবং জননালীতে বীর্যপাত করে, বেজোড় দিনে পুত্র সন্তান আর জোড় দিনগুলোতে কন্যা সন্তান, বারো থেকে বিশ বা দশ থেকে এগারো থেকে বিশ, এর ভিতরে জোড় গুলো হচ্ছে পুত্র সন্তান আর বেজোড়ে কন্যা সন্তান। এটা অ্যাস্ট্রোলজির সূত্র। অ্যাস্ট্রোলজি বলতে গেলে জ্যোতির্বিজ্ঞানের সূত্র, এটা আদেশ। আমি চলে যাওয়ার পরে তিন দিন এই স্বর্গ থেকে এই মর্তধামের কাছাকাছি প্রথম আসমানের দিকে নেমে আসবে রূপকথা, প্রথম আসমানের দিকে নেমে আসবে আমাদের রব পালনকর্তা সাই। যারা তার সঙ্গে দেখা করার ইচ্ছা করো, তখন এই আমি চলে যাওয়ার পরে সাড়ে তিন দিনে খুঁজবে, উষা প্রহরে খুঁজবে। আর আমি চলে যাওয়ার শেষের দিকে অর্জমা প্রহরে স্বয়ং সৃষ্টিকর্তা নামবে। যারা ধরার দেখার আগ্রহ করো তারা কিন্তু শেষের প্রহরে, যেটা মুসলমানরা বলে শবে কদর, এই কি জোরে কও, শবে কদরে মানে শেষের প্রহরটায়, সেটা হলো পঁচিশ থেকে সাতাশ, এই প্রহরের ভিতরে স্বয়ং সৃষ্টিকর্তা নামবে। যে সাধক যারা, যে উপাসক দেখার চেনার চেষ্টা করবে তারা পারবে। আমি এই মেসেজ গুলো নিয়ে আসছি। এরপরে শোনো, এই এই বাইশ থেকে আমি যখন চলে যাব সেদিন থেকে একদিন গণনা করবে, পবিত্র কালকে একদিন গণনা করে বাইশ থেকে আঠাশ পর্যন্ত এখানে সন্তান
আসবে না।
গ্রহণ, সন্তান তৈরি করার জন্য বা ভ্রূণ তৈরি করার জন্য কেউই থাকে না। ওই টাইমে তোমরা ট্যাবলেট, ক্যাপসুল, কন্ডম, বৈজ্ঞানিক সকল পদ্ধতি ছাড়াই দৈহিক মিলন করতে পারবে দম্পতি, কোনো ধরনের বাচ্চা আসবে না। যদি জননালীতে বীর্যপাত হয়েও যায় তারপরেও বাচ্চা আসবে না। সেটা বাইশ থেকে আঠাশ পর্যন্ত। এইরকম আটটা দশটা সংবাদ নিয়ে এসে রজ শ্রাপ নিজে। এইটা হলো মা তাকুমুর রাসূল ফাখুজুহু, বার্তাবাহক যে বাণী নিয়ে আসছেন সেটা তোমরা গ্রহণ করো।
আমার তাফসীরের ভিতরে লেখা আছে এগারোটার মতো বাণী সে নিয়ে আসে, আর নিষেধ পাঁচ ছয়টা। রজকালে দৈহিক মিলন করা যাবে না, তারপরে বাচ্চা নেওয়ার উদ্দেশ্য ছাড়া কখনোই জননালীতে বীর্যপাত করা যাবে না। বাচ্চা একবার নিব, একদিনই জীবনে শুধু বীর্যপাত হবে জননালীতে, এছাড়া শুক্র রক্ষা করতে হবে অথবা নিজের শুক্র নিজে রক্ষণাবেক্ষণ করতে হবে, আর সদ্ব্যবহার করতে হবে। এইটা এইরকম কতকগুলো নিষেধ আমার তাফসীরের ভিতরে লেখা আছে, তিন চারটা নিষেধ আছে আর এগারোটা আদেশ আছে। এইটা রাসূল নিয়ে আসে। রাসূল আর নবী এক ক্যাটাগরির সত্তা। মুসলমানরা আলিয়া এবং কওমি মাদ্রাসায় পড়ায় যে যারা কেতাব প্রাপ্ত হয়, স্বর্গীয় কেতাব প্রাপ্ত হয়, এরা হলো রাসূল, আর যারা কেতাব প্রাপ্ত হয় না, আগের রাসূলের কেতাব প্রচার করে, এরা হলো নবী। এটা আলিয়া কওমি পড়ানো হয় এখন। অর্থাৎ সব রাসূলই নবী, কিন্তু সব নবী রাসূল নয়। এইটা তা রাসূল কয়জন এখন পর্যন্ত? মুসলমানরা আলিয়া কওমিয়ায় পড়ায় আটজন রাসূল, আটজনের কাছে কেতাব আছে। কতগুলো কেতাব হয়েছে? একশো চারটা কেতাবের সংখ্যা। আলিয়া কওমিয়ায় পড়ানো হয় একশো চারটা কেতাব আসমান।